Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ দুপুর থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। যদিও সকাল থেকেই করার ইচ্ছা ছিল, কিন্তু সকালবেলা উঠে স্নান টান করে আমার গিরিকে সেবা টেবা দিতে অনেকটা বেলা হয়ে গেছে, এখন থেকেই করছি। যদিও ঘড়িতে দেখতে পাচ্ছ এখন একটা চল্লিশ হয়ে গেছে, এখনো খাওয়া দাওয়া হয়নি। আজ আমাদের বাড়িতে হচ্ছে মনসা পুজো, তাই এখানেই সমস্ত যোগাযন্ত্র চলছে। আমার ভাগ্যে এসব দায়িত্ব পড়েছে। দেখো ফুরলি ভাজা হচ্ছে এখনো, এখানে দেখো মালপোয়া মাখা হয়েছে, এটা হবে এখনো, এইগুলো করতে হবে, কত কিছু নিয়ে বসেছি। আর ওইদিকে সব যোগাযন্ত্র করছে, এই হচ্ছে আমার মামি শাশুড়ি, ঠিক আছে। আর ওইদিকে কোণে বসে ফল তৈরি করছে আমার শাশুড়ি। মা দেখাও, মা দেখাও, ওই দেখো ওখানে বসে আছে, ঠিক আছে। যাবো ওপরে, পুজো হবে, তোমাদেরকেও সাথে নিয়ে যাব, তাই দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর বিকেলবেলা একটু মেলায় যাবার ইচ্ছা আছে, যদি যাই তো অবশ্যই তোমাদেরকেও দেখাবো। চলো দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে।
তোমরা তো দেখতেই পেলে যে ঠাকুরের সমস্ত কিছু আমি ভাজাভুজি করছিলাম, সেই সমস্ত করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছে আমার মামি শাশুড়ি আর শাশুড়ি মিলে চলে এসছে ওপরে। এটা এই গাছটা আমাদের ছাদে, তোমরা হয়তো দেখে বুঝতে পারছো। ঠাকুরমশাই চলে এসেছে, সমস্ত যোগাড় যন্ত্র করছে, মানে যেটুকু সাজানো সাজিয়ে গুছিয়ে নিচ্ছে। তোমরা সবাই জানো ভাদ্র মাসে মনসা পুজো হয়, তাই আমাদেরও এটা হয় বাস্তু ঠাকুর। আর আকাশটা দারুণ লাগছে দেখতে চারিদিকটা। পুজোটা শান্তি করে হয়ে যাক, তারপর গিয়ে তোমাদেরকে ভালো করে দেখাবো যে ছাদ থেকে কলকাতা শহরটা কত সুন্দর।
দেখো এইমাত্র মিশো থেকে পার্সেল এসছে, খুব সুন্দর তিনটে মঙ্গলসূত্র অর্ডার দিয়েছিলাম, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। দেখো এই একটা ডিজাইন খুব সুন্দর লাগছে, আমার তো দেখতে বেশ পছন্দ হয়েছে। আচ্ছা আর একটা ডিজাইন দেখো এরকম পুরো চেনের মধ্যে, আর একটা খুব সুন্দর সিম্পলের মধ্যে, ঠিক আছে। এই হচ্ছে আমার তিনটে মঙ্গলসূত্র, কেমন লাগছে অবশ্যই জানাবে, আর তোমরাও নিতে পারো, মিশোতে অফার চলছে এখন।
আমি নিচে গেছিলাম, একটা পার্সেল এসেছিলো, আর এখানে পুজো অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আর রোদটাও বেরিয়েছে। দেখো কখনো তো ছাদে আসা হয়নি, এখন এসছি যখন তোমাদের দেখাই। কি উঁচু উঁচু বিল্ডিং দেখো আমাদের কলকাতা শহর থেকে, দেখেছো বন্ধুরা কত বাড়িঘর দেখা যাচ্ছে। আর আকাশ, শরতের আকাশটা তো দারুণ লাগছে, বিল্ডিংগুলো দারুণ। আর এখানে জামা কাপড় মেলা আছে, সব অসভ্যরা একটু ইগনোর করো। চারিদিকটা খুব সুন্দর, কখনো সময় হয় না, আজকে ফাইনালি যখন এসছি এই সুযোগটা একদমই হাতছাড়া করলাম না, তাই জন্য চলে এসছি। দেখো আশেপাশে সব বাড়ি ঘর, ওই যে মিষ্টির দোকান যেখান থেকে আমি মিষ্টি নিই, বেশ ভালো লাগছে। আর দূরে উঁচু উঁচু কত বিল্ডিং, বিকেলবেলা এলে হয়তো আরও ভালো লাগতো, কিন্তু বিকেলবেলার টাইম হবে না, তাই এখনই এসছি যখন একটু ভিডিও করে নিলাম। কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাতে কমেন্টে ভুলো না বন্ধুরা।
বিকেলবেলা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। যাওয়ার কথা ছিল স্মার্ট বাজার, কিন্তু স্মার্ট বাজার আর যেতে ইচ্ছা করছে না। এখন যাচ্ছি হাতিবাগান, কারণ গিরি আর গোপুর, মানে গিরির তো একটা জামা হয়েছে আর গোপুর একটাও জামা হয়নি, তাই মা বলে দিয়েছে জামা কিনতে, তাই জন্যই যাচ্ছি জামা কিনতে। আর আমার পারি দেখি যদি কিছু কিনে নেবো, অবশ্যই তোমাদের সাথেও শেয়ার করব। চলো আর বেশি বক বক করবো না, হালকা পাতলা রেডি হয়ে নিয়েছি, পুজো বলে কথা। তারপর আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। একটা সামান্য কুর্তি পরে নিয়েছি, চলো তাহলে এখন বেরিয়ে পড়া যাক। উফ, আজকে বটে চাটি কষ্ট হলো। গেছিলাম তো হাতিবাগান, তোমাদের বললামই, ঠিক আছে, মানে সারা মার্কেট ঘুরে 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 উফ প্রচণ্ড কষ্ট হয়ে গেছে। এই সিম্পল একটা ইয়েলো আর এটা কি বলবো পিঙ্ক বলো, দুধে আলতা কালার বলো, যাই কালারের মধ্যে এই একটাই নাইটি আমার পছন্দ হয়েছে, তাই এটা নিয়ে নিয়েছি। আর নিয়েছি গিরি আর গোপুর জন্য কয়েকটা জামা, ঠিক আছে। ওফ বাবা, মার্কেটে এত জিনিসের দাম, এই গিরি আর গোপুর জামা কি দাম পড়েছে দেখো। এটা হচ্ছে গোপুর আর এই দুটো হচ্ছে গিরির। আর এই একটা দেখতে পাচ্ছ প্যাকিং করা, এটা হচ্ছে মা লক্ষ্মী। বাপি ফোন করে বলল যে এ বাড়ির জন্য একটা মা লক্ষ্মী নিয়ে আসতে। খুলে আর দেখাচ্ছি না, যখন ওখানে পুজো হবে, পুজোর পর মানে কালী পুজোর সময় যখন যাব তখন তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে। চলো এখন আমি রান্না বান্না করি, খাওয়া দাওয়া করি। বাইরে কিছু খাওয়া দাওয়া হয়নি, তাই হাজব্যান্ডকে বললাম একটা রোল নিয়ে আসো। দেখো একটা রোল এনেছে, আমরা দুজনে খাবো, আর ও এখন আমাকে নিজের হাতে খাইয়ে দেবে। কি গো খাইয়ে দেবে তো? খাইয়ে দেবে। আর সাথে ফিশ ফিঙ্গারও এনেছে। আর ওদিকে গিরিশোনাও ঘুমিয়ে পড়েছে, তাই আমাদের আর কোনো চিন্তা নেই। চলো এখন তাহলে রোলটা খেয়ে নিই ঝটপট। কাল রাতে আর ভিডিওটা এন্ড করা হয়নি, বাপের বাড়ি যাবো বলে তাই জামা কাপড় গুছাচ্ছিলাম। আর আজ সকালবেলা ভাবলাম ভিডিওটা স্টার্ট না করে বরং এন্ড করে দিই। যাই হোক, এখানে আমার গিরিবাবু রেডি, এখানে আমিও রেডি, সুন্দর করে সাজুগুজু করে নিয়েছি। চলো যাচ্ছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকে এখানকার মানে এই ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলটাকে যারা এখনো সাবস্ক্রাইব করোনি যাও গিয়ে ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আমার পরিবারে যোগদান করো। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। চলো তাহলে এখন যাওয়া যাক, আর নতুন ব্লগে তোমাদের welcome.